সোনাকে কিডন্যাপারদের হাত থেকে বাঁচিয়ে মিশকার মুখোশ খুলল তবলা, মিশকাকে পুলিশে দিল সূর্য। প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রোমোতে দেখানো হয়েছিল মিশকা সোনাকে কিডন্যাপ করে সূর্যের কাছে দীপাকে দোষী বানানোর জন্য। এদিকে তবলা যখন জানতে পারলো মিশকা সেনগুপ্ত পরিবারের সাথে দার্জিলিং এসেছে, সে মনে মনে ভেবে নিয়েছে মিশকা নিশ্চয় দীপার ক্ষতি করার জন্য গিয়েছে ওইখানে। তারপর সেও দার্জিলিংয়ে আসে। দার্জিলিংয়ে এসে জানতে পারে সোনাকে কিডন্যাপ করা হয়েছে আর তার জন্য সূর্য দায়ী করছে দীপাকে। তখন তবলা সোনাকে উদ্ধার করার জন্য পাগলের মতো ছুটতে থাকে। তারপর সে দীপাকে নির্দোষ প্রমাণ করার জন্য মিশকাকে সবসময় ফলো করতে থাকে। সে মিশকার পিছু নিতে নিতে সেখানে পৌঁছে যায় যেখানে সে সোনাকে কিডন্যাপ করে রেখেছিল। সেখানে গিয়ে পৌঁছানোর পর সে মিশকাকে হাতে নাতে ধরে কিডন্যাপারদের সাথে। তারপর সে সূর্যকে ফোন করে আর বলে পুলিশ নিয়ে আসতে। তারপর পুলিশ নিয়ে আসলে মিশকাকে সেখানে দেখতে পেয়ে চমকে যায় সূর্য। সে মিশকাকে বলে, তুই এতটা নিচে নামতে পারবে আমি ভাবতে পারিনি। তুই নিজের স্বার্থের জন্য দীপাকে আমার কাছে দোষী বানানোর জন্য আমার মেয়ের সাথে এত বড় খারাপ কিছু করতে পারবি আমি ভাবতেও পারিনি। এখন থেকে আমার আর আমার মেয়ের জীবন থেকে দূরে থাকবি। তারপর সূর্য পুলিশ অফিসারকে বলে, অফিসার, দীপা নয়, মিশকাই আমার মেয়েকে কিডন্যাপ করেছিল, ওকে নিয়ে যান আমার সামনে থেকে। তারপর সে দীপার কাছে ক্ষমা চাইলো। সে বলল, দীপা, আমি ভুল বুঝে তোমাকে সন্দেহ করেছিলাম, আসলে মিশকা আমাকে বাধ্য করেছিল তোমাকে সন্দেহ করতে, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তারপর সে বলে, আমি আমার মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাব যাতে কেউ আমার মেয়ের কোনো ক্ষতি করতে না পারে। তো প্রিয় দর্শক, সূর্য সোনাকে নিয়ে বিদেশ চলে গেলে আপনাদের কেমন লাগবে তা একবার কমেন্টের মাধ্যমে জানান আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।